হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Fiverr bd কীভাবে কাজ করবেন, ফাইবার অপশনগুলো সম্পর্কে আপনাদের বলিয়ে দিব, জানিয়ে দিব কীভাবে কোন অপশন দিয়ে কী কী কাজ করতে হয়। তো এখানে হচ্ছে আপনারা কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে এখানে কোড ব্যবহার করবেন, সব সম্পর্কে আমরা জানিয়ে দিব। এটা হচ্ছে রেফার লিঙ্ক, রেফার লিঙ্কে কত কত বসিয়ে কাজ করবেন দেওয়া আছে। ডিপোজিট করতে পারবেন, উইথড্র করতে পারবেন, এ টাকা এক্সচেঞ্জ করতে পারবেন, হট অফার দেখতে পারবেন, সব সম্পর্কে এখানে দেখতে পারবেন দেওয়া আছে। এখানে কোড নাম্বার এই ভিডিওতেও দেওয়া আছে, কোনভাবে ঢুকে কীভাবে কোড নাম্বার ডায়াল করে কাজ করবেন এই ভিডিওতে দেওয়া আছে। ফ্রি ইনকাম কীভাবে ক্লেম মানি করে, এখানে কত কোড নাম্বার ব্যবহার করবেন, প্যাকেজ, প্রতিটা প্যাকেজ কিনে কিনে কীভাবে কোড ডায়াল করে কাজ করবেন এই ভিডিওতে দেওয়া আছে। এটা হচ্ছে আমার প্রোফাইল, প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, প্রোফাইল এরকম আসবে, স্টোরি দেখতে পারবেন, আপনার ডিপোজিট হিস্টোরি, ইনকাম হিস্টোরি সব দেখতে পারবেন। এখানে দেখে দেখে আপনারা কাজ করতে পারবেন। এখানে কাস্টমারের হেল্পলাইনে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সাথে সাথে আপনাদেরকে সমস্যার সমাধান করবে। যে কোনো সমস্যা হলে কাস্টমার সার্ভিস সমস্যার সমাধান করবে। হ্যালো গাইস, এখানে প্রতিটা কোড নাম্বার আমরা এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, কোড নাম্বারটা দেখে দেখে আপনারা বসিয়ে কাজ করতে পারবেন। দেখেন ফ্রি ইনকামের একটা মেসেজ চলে আসছে, কত টাকা আমার অ্যাকাউন্টে 5 টাকা চলে আসছে ফ্রি ইনকাম। এখন এই যে প্যাকেজের ক্লেম করবো কীভাবে, কোড নাম্বার এখানে ডায়াল করবো, আমার কাজটা কমপ্লিট হবে। একটা প্যাকেজ কিনেছিলাম 500 টাকা দিয়ে, এখানে দেখতে পারবেন। আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটা আমরা বানিয়ে দিয়েছি।